No sé, no, no te entiendo nada.
সম্প্রতি ভারত, যুক্তরাষ্ট্র ও বাংলাদেশ সহ বিভিন্ন দেশে একের পর এক বিমান দুর্ঘটনার খবর পাওয়া গেছে। গতকালও চট্টগ্রামে অল্পের জন্য রক্ষা পেয়েছেন প্রায় ৪০০ হাজি। এবার স্পেনের পালমা দে মায়োর্কা বিমানবন্দরে ঘটল এক ভয়ঙ্কর দৃশ্য। আতঙ্কে বিমানের ডানায় উঠে লাফিয়ে পড়লেন যাত্রীরা। এতে আহত হয়েছেন অন্তত ১৮ জন যাত্রী।
Algo pasa raro.
গতকাল ৫ জুলাই ম্যানচেস্টারগামী রায়ান এয়ারের বোয়িং 737 ফ্লাইটটি উড্ডয়নের আগ মুহূর্তে আগুন লাগার সতর্কতা জারি হলে শুরু হয় হুড়োহুড়ি। অগ্নি নির্বাপন কর্মী, সিভিল গার্ড এবং অ্যাম্বুলেন্স ছুটে আসে বিমানবন্দরে। যাত্রীদের জরুরি বহির্গমন পথ দিয়ে নামিয়ে আনা হলেও আতঙ্কে অনেকে বিমানের ডানায় উঠে সেখান থেকে লাফিয়ে পড়ে যান নিচে। ভিডিওতে দেখা যায় একে একে অনেক যাত্রী বিমানের উইং ধরে নিচে লাফিয়ে পড়ছেন, কেউ আবার পড়ে গিয়ে আহত হচ্ছেন। আঞ্চলিক জরুরি বিভাগের তথ্য অনুযায়ী আহত ১৮ জনের মধ্যে ৬ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। বাকিদের ঘটনাস্থলে চিকিৎসা দেওয়া হয়। ঘটনার পর রায়ান এয়ার জানায় এটি ছিল ভুল সতর্কতা। মূলত ফ্লাইট সিস্টেমে ভুলবশত আগুন লাগার সিগন্যাল জ্বলেছিল, কিন্তু এর ফলে যা ঘটেছে তা একরকম ছোটখাটো বিপর্যয়ী। বিশ্লেষকরা বলছেন, বিমানবন্দর ও উড়োজাহাজের নিরাপত্তা ব্যবস্থা আরও নিখুঁত করার সময় এসেছে। বিশেষ করে সতর্কতা সিস্টেমে কোনো গড়বড় যেন আতঙ্ক তৈরি না করে। ভুল অ্যালার্ট হোক বা যান্ত্রিক ত্রুটি, একটি ছোট ভুল মুহূর্তেই রূপ নিতে পারে বড় বিপর্যয়। যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করাই আজকের সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
Algo pasa, algo pasa raro.
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।